পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজের মধ্যে একটি Mount Everest জয় করা। এর পরতে পরতে লুকিয়ে আছে মৃত্যুর সংখ্যা। ঘন্টায় একশো মাইল বেগে ধেয়ে আসা মাইনাস ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাতাস মাউন্ট এভারেস্টের সাধারণ দৃশ্য। সেই সাথে এখানে অক্সিজেনের মাত্রা এতই কম যে এখানে নিঃশ্বাস নেওয়া খুবই কঠিন। সবচেয়ে ভয়াবহ দৃশ্য হচ্ছে পথে পর্বতারোহীদের মৃতদেহ পড়ে থাকা। দেহগুলো তীব্র শীতল তাপমাত্রার কারণে এখানে যুগ যুগ ধরে বরফের মাঝে সংরক্ষিত থাকে। প্রতি দশ জনে একজন পর্বতারোহী এভারেস্ট আরোহণ করতে গিয়ে মৃত্যুবরণ করে। উনিশশো বিশ সালের পর থেকে এ পর্যন্ত মোট তিনশো তিরিশ জন পর্বতারোহী মাউন্ট এভারেস্টে মৃত্যুবরণ করেছেন, যার মধ্যে দুইশোটি মৃতদেহ এভারেস্ট পর্বতেই রয়ে গেছে, যেগুলো এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। শুধু মৃত্যুর ঝুঁকি নয়, কাজটি একদিকে যেমন সময় সাপেক্ষ, তেমনই এর খরচও অনেক। এভারেস্ট অভিযানের একজন ব্যক্তির সর্বনিম্ন পঁচিশ লাখ টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত খরচ হতে পারে। শুধু নেপাল সরকার হতে পর্বত আরোহণের অনুমতি পাওয়ার জন্য গুনতে হয় বারো হাজার ডলার, যা প্রায় চোদ্দ লাখ টাকা। এছাড়া তাঁবু, স্লিপিং ব্যাগ, জ্যাকেট, বুট, থাকা খাওয়া, শেরপার ফি এবং অক্সিজেনের ইত্যাদির জন্য আরও বড় অঙ্কের টাকার প্রয়োজন পড়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মানুষ কেন মৃত্যুর ঝুঁকি মাথায় নিয়ে এত টাকা খরচ করে মাউন্ট জয় করতে চায়? কি হয় Mount Everest জয় করে? Mount Everest বিশ্বের সর্বোচ্চ পর্বত। এর উচ্চতা উনত্রিশ হাজার একত্রিশ ফুট। এর উপরিভাগে তীব্র ঠান্ডা আর অক্সিজেনের স্বল্পতার কারণে সেখানে টিকে থাকা মানুষের জন্য কঠিন। স্বাভাবিকভাবেই অসাধ্যকে সাধন করে দেখার এক অদম্য আকাঙ্ক্ষা থাকে মানুষের। এভারেস্ট জয় করে সেই আকাঙ্ক্ষার সর্বোচ্চ পরীক্ষা, শারীরিক ও মানসিক সীমা পার করে অসাধারণ কিছু অর্জনের এই চ্যালেঞ্জ অনেকের কাছেই অদম্য আকর্ষণীয়। এছাড়া বিশ্বের সবচেয়ে উঁচু স্থান থেকে প্রকৃতির অপার সৌন্দর্য দেখা, চরম পরিবেশে জীবনযাপন করা এই অভিযানকে গড়ে তোলে স্মরণীয়। তাই এই পর্বত জয় করা মানুষের অসাধারণ সাহস এবং দৃঢ়তার প্রতীক হিসেবে দেখা হয়। এভারেস্টের শীর্ষে পৌঁছানো মানে শুধু একটি পর্বত জয় করা নয়, বরং নিজের সীমাবদ্ধতাকে জয়। এই অভূতপূর্ব সাফল্য পর্বত আরোহীদের জীবনে অমলিন স্মৃতি বয়ে আনে এবং সেই সাথে বৃদ্ধি করে আত্মবিশ্বাস। শুধু তাই নয়, এভারেস্ট জয় করা মানেই এক দীর্ঘ এবং গৌরবময় ইতিহাসের অংশ হয়ে ওঠা।
এডমন্ড হিলারি ও তেনজিং নরগে উনিশশো তিপ্পান্ন সালে প্রথমবার এই শৃঙ্গে পৌঁছানোর পর থেকে অনেক পর্বতারোহী এই অসাধারণ কৃতিত্ব অর্জন করে। Mount Everest এ শুধু উঠতেই প্রায় দুই মাস সময় লাগে, তবে এর আগেই একটা বড় সময় ধরে প্রস্তুতি নিতে হয়। শেরপার গাইডরাও পর্বতারোহীদের সঙ্গে যান। এ পর্যন্ত মোট ছয়জন বাংলাদেশি এভারেস্ট জয় করেছেন। দুই হাজার দশ সালে প্রথম বাংলাদেশি হিসেবে মুসা ইব্রাহিম এভারেস্ট জয় করেছেন। এরপর দুই হাজার এগারো সালে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করেন মোহাম্মদ আব্দুল মতিন। দুই হাজার বারো সালে প্রথম বাংলাদেশি নারী হিসেবে এভারেস্ট জয় করেন নিশাদ মজুমদার। ওই বছরই ওয়াসফিয়া নাজরিন দ্বিতীয় বাংলাদেশি নারী হিসেবে এভারেস্ট জয় করেন। এরপর এভারেস্ট জয় করেন খালেদ হোসেন। তবে এভারেস্ট জয় করে ফেরার পথে মৃত্যুবরণ করেন তিনি। আর এবার ষষ্ঠ বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করলেন চট্টগ্রামের কৃতি সন্তান বাবর আলী। এ পর্যন্ত বিশ্বের মোট ছয় হাজার ছয়শো চৌষট্টি জন পর্বতারোহী Mount Everest জয় করেছেন। যারা ভীষণ ঝুঁকি নিয়ে পর্বতে চড়েন তারা দুঃসাহসী মানুষ। বিপুল পরিমাণ মানসিক জোর ও আত্মবিশ্বাস না থাকলে এই কাজটি করা কঠিন। তবে কেবল আত্মতৃপ্তির জন্যই বিপুল অর্থ ব্যয় করে প্রায় মৃত্যুর ঝুঁকি নেওয়া যথাযথ কিনা সেই প্রশ্ন অনেকেরই। একই সাথে এই নেশা প্রাকৃতিকভাবে ঝুঁকিপূর্ণ জায়গায় হাজার হাজার মানুষের দল এইসব স্থানের স্বাভাবিকত্ব বিনষ্ট করার হুমকিও নিয়ে আসে বলে মনে করেন অনেকে।